আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? তো শুরুতেই দেখতে পাচ্ছেন আমি এখানে পাট শাক দিয়ে ডাল রান্না করতেছি। আপনাদের কার কার ভালো লাগে পাট শাক দিয়ে ডাল রান্না করা? এটা কিন্তু আমাদের বরিশালের মানুষজনের অনেক বেশি পছন্দের একটা খাবার। তো আপনারা কমেন্ট করে জানাতে পারেন যে পাট শাক দিয়ে ডাল রান্নাটা কেমন লাগে। আমার তো এটা হইলে আর কিছুই দরকার হয় না, এতটাই ভালো লাগে। আর আমি যে বলেছিলাম যে বিটরুট, আমি কখনো কোনো দিনও বিটরুট পছন্দ করতাম না, শুধু চিন্তা করতাম এটা কেমনে খায়। অথচ এই বিটরুটের যে পরিমাণ গুণ থাকে, মানে বিটরুট যদি ডক্টররা বলে আপনি যদি টানা এক সপ্তাহ বিটরুটের জুস করে খান তাহলে আপনার রক্তশূন্যতা চলে যাবে। মানে বিটরুটটা এত পরিমাণে হেলদি, কিন্তু বিটরুট তো আমি কোনোভাবেই খেতে রাজি না, কিভাবে খাবো এরকম করতে করতে পরবর্তী টাইমে ভাবলাম যে আচ্ছা বিটরুটের নাকি কোনো রেসিপিই হয় না, তাহলে আমি এক কাজ করি, বিটরুটটা আজকে একটু ভাজি করি। তবে শুধু বিটরুট ভাজি করব না, সাথে আলু আর গাজর দিব। কিন্তু বিশ্বাস করেন এত বেশি মজার হইছে ভাজিটা যে আমি এখন থেকে একদম মানে শিওর ধরে নিয়েছি যে বিটরুট যদি আমি বাজারে কোথাও পাই তাহলে আগে বিটরুট আমার ব্যাগে ভরে নিব। মানে এত বেশি মজা। আমার হাজব্যান্ডকে বলে দিয়েছি যে তুমি যদি কখনো বাজার করতে যাও আর যদি বিটরুট দেখো তুমি আগে বিটরুট নিয়ে আসবা। শুধু আমি না, আমার হাজব্যান্ড তো সে কোনো সবজি খাবে না, মাছ তাও তেমন একটা খেতে চায় না, তো সে নিজেও এই বিটরুট ভাজিটার ফ্যান হয়ে গিয়েছে। মানে এত বেশি মজা। আপনারা একদম শর্টকাটে চেষ্টা করে দেখিয়েন, আমি বলতেছি আবার একদম কথা দিচ্ছি যে আপনারাও বলবেন যে হ্যাঁ আপু ভাজিটা আসলেই অসাধারণ হয়েছে। কিন্তু সাথে একটু আলু আর একটু গাজর অ্যাড করতে হবে, তাহলে টেস্টটা একদম পারফেক্ট হবে। আর আমার রক্তশূন্যতাও চলে যাবে। আপনার সন্তান বা আপনার বাসায় যদি কারো রক্তশূন্যতা থাকে আর সে যদি কোনোভাবেই বিটরুটটা না খেতে চায়, সেই ক্ষেত্রে আপনারা এভাবে ভাজি করে খাওয়াতে পারেন। এটা অনেক বেশি মজা, অনেক মজা, মানে অনেক বেশি মজা। তো আপনারা ট্রাই করে অবশ্যই আমাকে জানাবেন। আল্লাহ হাফিজ।